নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা চলুন আজকে আমি আপনাদের সাথে খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে momo recipe শেয়ার করব। তো চলুন বন্ধুরা, momo recipe টা দেখে নেওয়া যাক। আমি momo বানানোর জন্য আমি সোয়াবিন নিয়েছি। আমি আজকে সোয়াবিনের momo বানিয়ে দেখাবো। সোয়াবিন আগে থেকে জলে ভিজিয়ে রেখে দেব। আর পরিমাণ মতো ময়দা নিয়েছি। ময়দাতে পরিমাণ মতো লবণ ও তেল দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। অবশ্যই সাদা তেল নেবেন। পরিমাণ মতো জল দিয়ে ময়দার একটা দলা পাকিয়ে নেব। 20 মিনিটের জন্য ঢেকে রাখবো। আমি সয়াবিনের জল ঝরিয়ে সয়াবিন টুকরো করে কেটে নিয়েছি। সঙ্গে একটা আলু নিয়েছি। আলু আমি খুব ছোট টুকরো করে নিয়েছি। আমি সয়াবিন আলুটা ranna করে নেব। বন্ধুরা, সবজিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন আর রান্নাটাও আপনাদের পছন্দ মতো। আমি এখানে আদা রসুন দিয়ে ranna করে নেব। সয়াবিন আলু হালকা লবণ দিয়ে আমি ভেজে নেব। আমি আবারও গরম তেলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন বাটা, আদা বাটা ও টমেটো কুচি দিয়ে আমি আলতোভাবে মশলাটা ভেজে নেব। এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা হালকাভাবে কষে নেব। সঙ্গে পরিমাণ মতো লবণ নিয়ে নেব ও ভেজে রাখা আলু সয়াবিন অ্যাড করব। আরও 1 মিনিটের মতো মশলার সাথে আলু সয়াবিন আমি কষে নেব। সয়াবিন আলু কষা হয়ে গেলে এর মধ্যে অল্প পরিমাণে জল নিয়ে নেব। জলের পরিমাণটা অল্প রাখবেন, কারণ সবজিটা একেবারে মাখো মাখো হবে। হালকা নাড়াচাড়া করে আমি 10 মিনিটের জন্য লো আঁচে ঢেকে নেব।
10 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। জল শুকনো হয়ে গিয়েছে প্রায়। হালকা নাড়াচাড়া করে সবজিটা আমি নামিয়ে রাখবো। আমি একটা ছোট হাঁড়িতে হাফ জল নিয়েছি। আমি একটা ছোট কাপড় কেটে নিয়েছি। কাপড়টা জলে ভিজিয়ে হাঁড়ির মুখে আলতোভাবে বেঁধে দেব। তো বন্ধুরা, momo বানানোর জন্য এক মেশিন পাওয়া যায়, তো প্রত্যেকের বাড়িতে থাকে না। তো এইভাবে বাড়িতে আপনারা বানিয়ে নেবেন, কিংবা একটা জাম পাওয়া যায় ফুটো। হাঁড়িটা আমি গ্যাসের আঁচে বসিয়ে দেব। এদিকে আমি 20 মিনিট পর ঢাকা সরিয়ে ময়দার ডো আমি ছোট করে কেটে নিয়েছি। হালকা তেল মেখে নেব। একটা করে ময়দার গোলা নিয়ে আমি লুচির মতো বেলে নেব। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এর মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন আলুর পুর ভরে নেব। তো বন্ধুরা, আপনাদেরকে chicken momo একদিন বানিয়ে অবশ্যই দেখাবো। আমি এইভাবে আলতোভাবে মুড়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি এইভাবে একটা শেপ দিয়ে দিচ্ছি। আমি এইভাবে সমস্ত মোমোগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি হাঁড়ির মুখে পরিমাণ মতো momo বসিয়ে দেব। গ্যাসের আঁচটা অবশ্যই ফুল ফ্লেমে রাখবেন, কারণ জল ফুটে উঠলে ওর ভাপে মোমোগুলো সিদ্ধ হবে। পরিমাণ মতো momo বসিয়ে নিয়েছি। এবার আমি হাঁড়ির মাপে একটা পাত্র ঢেকে দেব। আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মোমোগুলো কত সুন্দর ফুলে উঠেছে আর মোমোগুলো একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। আমি গ্যাসের আঁচটা কমিয়ে আলতোভাবে মোমোগুলো নামিয়ে আপনাদেরকে একটা পাত্রে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের একটা সাবস্ক্রাইব পরের ভিডিও বানাতে আমাকে খুব সাহায্য করে।
দেখুন বন্ধুরা, দেখতে কত ভালো হয়েছে আর বন্ধুরা খেতেও দুর্দান্ত। একটা কেটে আপনাদের দেখাচ্ছি। সঙ্গে আমি টমেটো ও সর্ষের সস নিয়েছি। সস দিয়ে খেতে মোমোটা খুব ভালো লাগে। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন।